কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলা চা নিয়ে চলে এসেছি, আর ছেলে গেছে খেলতে, তা আমি আর রূপক এখন চা খাবো। কিন্তু তার মধ্যে তোমাদের জন্য একটা সুখবর আছে, আর সুখবরটা অবশ্যই জানাবো। তা তার আগে একটা জিনিস দেখাই, চলো। এই দেখো, এই ফ্রিজটার বয়স হচ্ছে 14 বছর। আর 14 বছর এ আমার সাথে আমাকে সহযোগিতা করেছে। মানে ফ্রিজ যে কতটা কাজের তোমরা সকল বন্ধুই জানো। মানে এখন দৈনন্দিন জীবনে ফ্রিজ ছাড়া মানুষ ভাবতেই পারে না। সে শীত বলো, গ্রীষ্ম বলো আর বর্ষা বলো, আমার তো সারা 12 মাসই ফ্রিজ চলে। কিন্তু ইদানিং মানে একটা ঘটনা ঘটে গেছে, ফ্রিজটা আমি 4বার মতন সারিয়েছি, কিন্তু তারপরেও ফ্রিজটা আর চলছে না। মানে চলছে না বলতে এই যে ডিপের ঢাকনাটা দেখছো, ঢাকনাটা ভেঙে গেছে। আর ভেঙে যাওয়ার কারণে এই যে দেখো এখান থেকে লিক হচ্ছে, আর লিক হয়ে বরফটা পুরো বাইরে থেকে পুরো ভর্তি হয়ে যাচ্ছে এবং ভেতরেও ভর্তি হয়ে যাচ্ছে। সেই কারণে বাইরের ফ্রিজটাও সেইভাবে ঠান্ডা হচ্ছে না, আর ভেতরে তো বরফ থাকছে বলে আমি মাছ মাংস কিছুই রাখতে পারছি না। তা হয়তো ঢাকনাটা পাল্টানো যেত, কিন্তু আমি আর এটার পেছনে খরচ করতে চাইছি না, কারণ অলরেডি আমার 4বার খরচ হয়ে গেছে। কম্প্রেসার পাল্টিয়েছিলাম, 3বার মতন গ্যাস ভরেছিলাম। তা খারাপ লাগছে, যদিও বডি খুবই ভালো রয়েছে, সব কিছুই ভালো রয়েছে, শুধু দু একটা প্রবলেমের জন্য আমাকে চেঞ্জ করতে হচ্ছে। তারপরে জায়গাতেও আমার মানে কম হচ্ছে, মানে জায়গাটা শর্ট হচ্ছে বলে সেই কারণে আমার খুবই অসুবিধা হচ্ছে। তা একে আজকে আমার দিয়ে দিতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো বন্ধুরা, কিন্তু কিছু করার নেই।
ও নিজে থেকে করছি তাই তো? ফ্যানে লেগে যাবে। আপনি খাটে দিন, ফ্যানটা ব্লেডটা একটু করে দেবেন। আপনার চারপাশটা আপাতত দেখুন, তারপর আমি ভেতরটা ধরবি। হ্যাঁ, আপনি শুনুন, এদিকে আসুন।
বার করবো আমি।
হ্যাঁ, আপনি তুমি
জল পড়িয়া দেখো সারা ঘর জল পড়িয়া।
ছাড়া করবো না। আর একটু কম। ছবি তুলে
এইখানে যে ওয়ার্ড্রপটা ছিল তার উপরে যে বক্স টিভিটা ছিল, এই যে বক্স টিভিটা, তা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এখান থেকে এটা সরিয়ে নিয়ে আসা হয়েছে এইখানে। কারণ হচ্ছে বন্ধুরা, এই ফ্রিজটার হাইটটা বড়, মানে এই সাইডটায় যেহেতু বাইকটা রাখা হয়, তাই ফ্রিজের যে দরজাটা খুলতে বন্ধ করতে আমার খুব সমস্যা হয়ে যায়। তা ওইটা আমি বুদ্ধি দিলাম যে এইখানে এইটা নিয়ে চলে আসো আর ফ্রিজটা ওইখানে রাখবো, তাহলে আমার খুলতে পড়তে অসুবিধা হবে না, আর বাইকটা রাখলেও সমস্যা হবে না। তা যাই হোক, আজকে প্রচুর কাজ, ঘর দোর চারিদিকে আগোছালো হয়ে রয়েছে, প্রচুর কাজ রয়েছে। তা আমি অলরেডি রান্নার দিকে চলে গেছি, কাঁচা ধোয়াও হয়ে গেছে, এবার মেলতে যাব। আর আজকে কি রান্না করছি চলো রান্নাঘরে গিয়ে দেখাই তোমাদের। এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাল হয়ে গেছে, আর সাথে করব বেগুন ভাজা, পাঁপড় ভাজা। যদি আলু ভাজা খায় তাহলে বানাবো, না হলে বানাবো না। তা এই হবে আজকে রান্না, কারণ ঘরের অনেক কাজ রয়েছে। কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি, অল্প কটাই কাঁচা ছিল। এবার যাব মেলতে, মানে জামা কাপড়গুলোকে মেলতে। তা চলো যাওয়া যাক।
যেগুলো দেখতে পাচ্ছেন -15 ডিগ্রি থেকে -23 ডিগ্রি, এটা আপনার ডিপ ফ্রিজের জন্য।
হুম হুম হুম
এটা কমানো বাড়ানো ঠিক বরাবর নিচের বাটন আছে, এই বাটন দাবিয়ে আপনি করতে পারেন।
হুম হুম
আগে আমি ফ্রিজারটা যেটা আছে সেটা কমাবো, মানে মিডিলে করবো। ডিপ ফ্রিজ নর্মাল ফ্রিজ সেমভাবে কাজ করবে এখন।
হুম
এবারে আমার কমানো বাড়ানো এই বাটন থেকে করতে হবে, যার নিচে যেমন বাটন আছে সেটা দিয়ে কমানো বাড়ানো করতে হবে।
হুম হুম।
এটা 3 সেকেন্ড প্রেস করে রাখলে কি হবে, ডিপ ফ্রিজ চলবে, তখন নর্মাল ফ্রিজটা অফ।
আচ্ছা,
আবার কাটাতে গেলে 3 সেকেন্ড চেপে রাখতে হবে, তারপর কেটে যাবে।
ওটা অফ হয়ে যাবে। কেটে গিয়ে এবার যেটা চলছে সেটা দুটোই সমান,
এখন কেটে গিয়ে এটা যেটা চলছে ডিপ ফ্রিজ ডিপ ফ্রিজের কাজ করবে, নর্মাল ফ্রিজ নর্মাল ফ্রিজের কাজ করবে।
নর্মাল ফ্রিজে কাজ করবে।
যেমন আপনার ডিপ ফ্রিজে বরফ জমে তেমন জমবে, নর্মাল ফ্রিজে যেমন ঠান্ডা হয় তেমন ঠান্ডা হবে। এবার আপনি দেখছেন এখান থেকে এটা হলো ডান দিকের বাটন, এটা নর্মাল ফ্রিজের কমানো বাড়ানো এখান থেকে করতে পারবেন।
হুম
এবার এটা 3 সেকেন্ড প্রেস করে রাখলে নর্মাল ফ্রিজ চলবে, কিন্তু ডিপ ফ্রিজ অফ হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
ডিপ ফ্রিজে তখন আর ঠান্ডা হবে না, কিছুই হবে না, লাইন থাকবে, কারেন্ট থাকবে, কিন্তু ঠান্ডা হবে না।
কোনো ঠান্ডা হবে না,
নর্মাল ফ্রিজটা শুধু কাজ হবে। আবার 3 সেকেন্ড প্রেস করে রেখে যেমন ছিল তেমন করে দিন। আবার মিডিলেরটা 3 সেকেন্ড প্রেস করে রাখলে টোটালটা ফ্রিজ হবে। ডিপ ফ্রিজ ডিপ ফ্রিজের মতো চলবে না, নর্মাল ফ্রিজের মতো সব কিছুই চলবে।
নর্মাল ফ্রিজের মতো সব কিছু চলবে। Thank you.
আবার 3 সেকেন্ড Press করলে কেটে যাবে।
কেটে গিয়ে আবার নর্মাল এখন হয়ে গেল, চলবে, আর নর্মালটাও নর্মাল চলবে।
এখন যেমন ডিপ ফ্রিজ যেমন কাজ করে তেমন নর্মাল ফ্রিজ যেমন কাজ করে তেমন।
তুমি এখনো কি করছো? কি করছো? কটা বাজে জানো ঘড়িতে?
জানি তো, কিন্তু কি করবো বলো, এক একদিন হয়ে যায়। আজকে কম কাজ হলো বলো?
সেটা অবশ্য ঠিক কথা।
হ্যাঁ, তাহলে ঘরে নতুন জিনিস আসলে কাজ বেড়ে যায়। হ্যাঁ, আজকে যেমন কাজ বাড়ছে, কিন্তু আমার কাজ কিন্তু এরপর থেকে কমে গেল। সপ্তাহ বাজারটা করে সব গুছিয়ে গাছিয়ে আমি রাখতে পারবো। এখনো ঘর মোছা বাকি। আমি জানি তোমার খিদে পেয়েছে। সদস্য আমার ঘরে স্থাপন হয়ে গেছে আর ইনস্টল করেও দিয়ে গেছে। আর এই ঘরে রাখার একটা কারণ রয়েছে, তার কারণ আগে ওই বাইকটা থাকতো বলে আমি ফ্রিজের যে এই দরজাটা এতটুকুর বেশি খুলতে পারতাম না, মানে খুব কষ্ট হতো খুব। তা সেই কারণে এই ঘরে রেখেছি যাতে সুন্দরভাবে পুরো ডোরটাকে খুলতে পারি। আর এই হচ্ছে আমার ফ্রিজ, আর এটা হচ্ছে ডিপ। তা আমি খুব হ্যাপি যাতে সুন্দরভাবে জিনিসপত্র গোছাতে পারবো, বার করতে পারবো, নিতে পারবো, রাখতে পারবো। এখানে যেটা ছিল সেটা এই ঘরে রেখেছি, এই দেখো এটা এখানে রেখেছি। টেবিলটাকে ছোট করে দিয়েছি, টেবিলটা ভাঁজ করা যায় যেহেতু, টেবিলটাকে ভাঁজ করে দিয়েছি।
এই টেবিলটাও আমি সরিয়ে দেবো, এই জায়গাটাও তোমার সুবিধার জন্য আমি একটা অন্য কিছু ভেবেছি, সেটা আমি পরে বলবো তোমাকে।
হ্যাঁ, আচ্ছা তাই, আচ্ছা thank you so much. তা যাই হোক, মানে এখনও ঠিকঠাকভাবে সব কিছু গোছানো হয়নি, এখনও ঘর মোছা বাকি। 4:30 অলরেডি বেজে গেছে, ঘর মুছে স্নান করব, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। রূপকও কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, আমি কিন্তু একা সবটা করিনি। তা এই সমস্ত করতে গেলে একটু তো দেরি হবে, তাই না? তা চলো পরে আবার আসছি। কফি বানানো হয়ে গেছে বুঝলে? কফি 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 মাথা খারাপ করে দিচ্ছে।
আরে সারাদিনটা আজকে কি খাটনি গেছে আমার, দেখো।
তা তোমার শুধু একা খাটনি না, তোমার শুধু একা খাটনি গেছে আর আমি বোধহয় বসে বসে।
হ্যাঁ, মাথা ফাতা যন্ত্রণা করছে আমার। না, আমি তো সেটা বলিনি।
তাহলে এরম ভাবে বলছো কেন? সারাদিন কি খাটনি গেছে বলো?
আর তুমি বলছো কফি কফি, আরে বাবা তুমিও খাবে, আমিও খাবো, সবাই খাবো।
কিন্তু বানাতে তো আমাকে হবে সোনা, কেউ তো এসে বানিয়ে দেবে না।
হয়ে গেছে তো, thank you.
হ্যাঁ হয়ে তো গেছেই, সবই তো এরম ভাবে হয়েই যাচ্ছে না।
চলে আসো, চলে আসো। কি করছো?
আরে ফ্রিজটা তো চালানো হয়েছে, এইবার মানে জল দেওয়া হয়নি, তাই আইস মেকারে জল দিলাম, বুঝতে পারলে?
হ্যাঁ,
ফ্রিজে তো ডিপে তো কিছুই নেই, তাই ভাবলাম একটু জল রেখে আইসটাই করি, কারণ জল ছাড়া কিন্তু ডিপ খালি রাখা উচিত না, বুঝছো?
কালকের ভরিয়ে দিতে হবে ফ্রিজটা তোমার।
কি বুঝছো? অনেক রাত্রি হয়েছে, এবার শুয়ে পড়তে হইবে। 9:30 থেকে রূপককে বলছি যে আমার ঘুম পাচ্ছে, খাওয়া দাওয়াটা করে নাও, শুয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে পাক্কা 11:30। মানে কি বলবো বন্ধুরা, এক এক সময় মনে হয় যেন চিৎকার করে কান্না করি, কিন্তু কোনো লাভ নেই।
কাঁদো কাঁদো।
মানুষ এত কি করে মানে ঘ্যাতা হয়, ঘ্যাতা।
যাই হোক, এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তা দুপুরে ভাত ছিল, কালকের ছেলের জন্য লুচি ভেজেছিলাম, সেই লুচিও ছিল, তা সেগুলো দিয়েই আমাদের আজকে হয়ে গেছে। আজকে আর রাতে কিছু রান্না করিনি। তা ছেলে লুচি খেয়েছে, আর একটা লুচি ছিল আর অল্প একটু ভাত আমি খেয়েছি, আর বাদ বাকি ভাতটা রূপক খেয়ে নিয়েছে। তা এখন আমি বিছানা ঝাড়বো, কিন্তু বিছানা ঝাড়ার পর আমি তো মশারি টানাবো না, কারণ আমি কোনো দিনই মশারি টানাই না।
ওটা আমাকেই টানাতে হবে।
ওটা তোমারই দায়িত্ব।
হ্যাঁ
সব কাজ কি আমি একা করবো নাকি?
ঠিক আছে, তোমার সব কাজ করতে পারো, আর তোমার একটু মশারিটা টানালেই তোমার মানে
ও তুমি, আমি সব কাজ করতে পারি বলছো? মানে আমি সব কাজ করি
না, আমি তো বলি না,
বলো না তো?
আর শুধু মশারিটা টানাতে গেলেই তোমার ইয়ে হয়।
পারবো না, পারবো না। তা যাই হোক বন্ধুরা, আমাদের ঝগড়া তো এরকম চলতেই থাকবে, সারাক্ষণই আমাদের এইসব খুঁটিনাটি লেগেই থাকে। ওদিকে ছেলে তো মানে কি বলবো, এত রাত্রি হয়েছে এখনো ঝি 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 চলছে, ওর নাকি শরীর খারাপ। তা আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।